প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা জানেন আমাদের কাছে হারভেস্টারের যে কোনো পার্টস, যে কোনো জিনিস আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তবে আপনাদের প্রয়োজনে ভিডিও করি ভাই, কিন্তু আপনারা আসলে লাইক কমেন্ট করেন না, এটা আসলে ভালো লাগে না। অনেক কষ্ট করে রোদের ভিতরে ধুলের ভিতরে দাঁড়িয়ে আসলে ভিডিওগুলো করতে হয়। আগে আমার ভিডিওতে লাইক করুন, তারপর আমার কথাগুলো শুনুন। আপনারা চাইলে যারা হারভেস্টার চালান, যারা হারভেস্টার ব্যবহার করেন, আপনারা হারভেস্টারে যে কোনো ধরনের মালামাল নিতে পারবেন, যে কোনো পার্টস। সেকেন্ড হ্যান্ড হারভেস্টার আছে আমাদের কাছে। সেকেন্ড হারভেস্টার থেকে আমরা এগুলো খুলে দিয়ে থাকি। আমাদের কয়েকটা হারভেস্টারই আছে এবং যাদের হারভেস্টারের প্রয়োজন এই সিজনে হারভেস্টার আমরা আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই। আমাদের কাছে হারভেস্টার আছে সেকেন্ড হ্যান্ড।